আপনাদের মধ্যে অনেকেরই দেখি কোমর থেকে ব্যথাটা আস্তে আস্তে পায়ের দিকে নামতে থাকে, মানে ওইটাকে sciatica pain বলা হয়। ওইটা আপনারা যদি নিরাময় করতে চান তাহলে একটা এক্সারসাইজ রেগুলার করবেন। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে পাটাকে সামনের দিকে করে এইভাবে আপ অ্যান্ড ডাউন করবেন। Two, three, four, five, six, seven, eight, nine, ten. হাতটাকে উপর দিকে করতে পারেন এইভাবে, আর একটু স্ট্রেচিং হয়ে যাবে। তারপর অপোজিট পা, নিঃশ্বাস নিয়ে নামবেন, নিঃশ্বাস ছেড়ে উঠবেন। Two, three, four, five, six, seven, eight, nine, ten. হাতটাকে ওপরে করবেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এটা রেগুলার করুন, দেখবেন আস্তে আস্তে ব্যথা কমে যাবে।